অর্জুন, এই অনন্ত ব্রহ্মাণ্ডে আমরা কেবল এক একটি মাধ্যম। মনে রেখো, প্রতিটি ঘটনার পেছনে একটি কারণ আছে, আর প্রতিটি লাভের একটি মূল্য আছে। ফলভারে পূর্ণ গাছ যেমন ঝুঁকে থাকে, তুমিও তেমনই বিনয়ী হও। এই মহাজাগতিক সময়ের চক্রে তুমি তো কেবলই এক ছোট্ট ক্ষণ মাত্র। তোমার আগেও জগৎ ছিল, তোমার পরেও জগৎ থাকবে। তুমি ধর্ম নও, তুমি ধর্মের রক্ষকও নও, তুমি কেবল ধর্ম রক্ষার একটি উপায়। আর এই সুযোগ পাওয়ার জন্য গর্ব নয়, বরং উপকার মনে করো। শুধু অস্ত্র ঘোরালেই কেউ ক্ষত্রিয় হয় না, অস্ত্রকে নিয়ন্ত্রণ করতে শেখো। এটাই শাসনের সত্য, এটাই জীবনের সত্য। ক্রোধ, হিংসা আর বিদ্বেষ হয়তো তোমাকে সাময়িক জয় এনে দিতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী শান্তি নয়। তার জন্য প্রয়োজন আত্মমন্থন, আলোচনা এবং সমাধানের পথ। জীবনে একটি জিনিসই কেবল অপরিবর্তনশীল, তা হলো পরিবর্তন। মৃত্যুলোকে কেউই নিজের কর্মফল বা মৃত্যু থেকে বাঁচতে পারে না, স্বয়ং আমিও না। জীবনের এই ঘোর অন্ধকারে আমার হাত ধরো, আমি তোমার নৌকাকে সুরক্ষিত তট পর্যন্ত নিয়ে যাব।